কি বলতো এটা? এটা হচ্ছে গিয়ে ওয়াই ওয়াই। এটা আমরা ছোটবেলাতে খেতাম। এই দেখো এখানে ছবি দেওয়া আছে কত কিছু। যাই হোক, এর ভেতরে আসলে কি আছে যারা জানো তারা তো জানোই, তারা তো খেয়েছে। যারা কোনোদিন খাওনি তারা দেখো। এটা আমি কোনো স্টোরে পাইনি, বিগ বাস্কেটে পেয়েছিলাম, বিগ বাস্কেট থেকে অর্ডার দিয়ে এনেছি। আমরা ছেলেবেলায় খুব খেতাম এগুলো। তো চলো দেখাই এর মধ্যে কি আছে। পুরোটাই খুলে দেখাচ্ছি বাবা, দাঁড়া না, পুরোটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমি এটা খুলেছি, এর মধ্যে দেখো কি এটা দেখে মনে হচ্ছে নুডলস, আসলেই নুডলস, কিন্তু এটা রোস্টেড নুডলস, কোনো মশলা সহ আছে দেখা যাচ্ছে কালারিং। আর এর মধ্যে আছে পাউডার আছে একটা, তার একটা আছে অনিয়ন ফ্লেভার অয়েল, আর আছে এটার মধ্যে চিলি পাউডার। তো এটাগুলোকে চাইলে কেউ বয়েল করেই খেতে পারে, কিন্তু বয়েল করে সেই টেস্ট নেই আসলে আমরা যেই টেস্টটা, স্পেশালি বাচ্চাদের যেই টেস্ট পছন্দ। তো এই দুটোকে আমি রাখলাম। এই যে দেখো, এগুলো কিন্তু এমনিই খেয়ে নেওয়া যায়, ক্রাঞ্চি আর কুরকুরে।
আমারটা খেলা কেন?
যাই হোক, আমি এবার এটাকে এই প্যাকেটেই মেশাতে পারতাম, কিন্তু প্যাকেটটা আমি খুব বাজেভাবে ছিঁড়েছি, তাই আমি প্যাকেটটা ধরে প্রথমে এগুলোকে চুরমুর করে ফেললাম চেপে। প্যাকেটটা বন্ধ থাকতেই চুরমুরটা করি, কিন্তু সবাইকে দেখানোর জন্য করলাম। করে এই একটা বাটিতে আমি ঢেলে নিলাম, ঝুরঝুরে একদম ঝুরি ভাজার মতন।
এবার চিলি পাউডার দাও।
এবার এর মধ্যে এই যে চিলি পাউডার রয়েছে, চিলি পাউডারটা ছড়িয়ে দিচ্ছি।
এবার অনিয়ন সস,
তারপর এই সিজনিং পাউডারটা দিয়ে দেবো। সিজনিং পাউডারটা ছড়িয়ে দিচ্ছি। অনিয়ন ফ্লেভার অয়েলটা দিয়ে দেবো। দেখো ছিঁড়ে নিয়েছি আমি, দিয়ে দিলাম পুরোটা। তো এই দেখো একবার, দেখো সব মশলাগুলো দিয়ে এভাবে রাখা আছে। এবার এটাকে সুন্দর করে মিক্স করে নেব, মিক্স পুরোটাকে সুন্দর করে মিক্স করব। তো দেখো মিক্স করা কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম। এটা বাটিটা ছোট বলে অনেকটাই অসুবিধা হলো মেশাতে, একটু বড় বাটিতে ঢেলে নিলে ভালো হতো। তো এবার এইটা হচ্ছে রেডি। বাচ্চাদের কিন্তু দারুণ প্রিয়, আমাদের ছেলেবেলাতে আমাদেরও প্রিয় ছিল, আমার মেয়েরও খুবই পছন্দ হয়েছে।
অল্প যদি বেশি খাও দেখবা।
এবার এরম করে নিয়ে মুখে পুরে দিলাম, দারুণ। কে কে খেয়েছো ওয়াই বাই কমেন্টে জানাও, আর যারা খাওনি বিগ বাস্কেট থেকে অর্ডার করে নাও, দেরি কিসের।